আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনি ইন্ডিয়ান শাড়ি নিয়ে আসছি স্টোন ওয়ার্কের, মানে ভ্যারাইটিস ডিজাইন নিয়ে এসেছি। অফার প্রাইস যাবে আজকে একদম পানির দামে পাবেন, 10,000 15,000 টাকা দামের শাড়ি, 700 থেকে শুরু, 700 500 600 যা যা আমি বলবো ভিডিওতে। এটা হলো গোলাপি কালার, মানে বেবি পিঙ্ক কালার, স্টোন ওয়ার্কের, রিয়েল স্টোন ওয়ার্কের, 700 টাকা। প্রথমে দেখাচ্ছি 700 টাকা। দেখেন মানে মিলা জিলা প্রাইজে দিব, বলে দিব। ব্লাউজটা দেখান ভাই, মাত্র 700 টাকা। ওইটা হলো ব্লাউজ পিস। এই দেখেন, এটা হলো সবুজের মধ্যে,
হ্যাঁ।
এটা হলো সবুজটা, বটল গ্রিনটা, এটা হলো পাটটা দিচ্ছে ভেলভেট, এটা হলো আঁচল। 700 টাকা, একদম লস প্রজেক্ট, আজকে লটারি অফার। যে নিবেন ভাগ্য ভালো, যে না নিবেন তারও ভাগ্য ভালো। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, আর ব্লাউজটা একটু আগে দেখেন, প্রাইস মাত্র 700 টাকা, ওইটাও 700 টাকা। সরান ভাই, তাড়াতাড়ি করতে হইব দাদা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটার প্রাইস 500 টাকা। এই দেখেন আঁচল, ব্রাশ স্টাইলে করছে, নেট টাইপের কাপড়টা দিচ্ছে, কিন্তু ব্রাশ স্টাইলে স্টোন ওয়ার্ক কাজ করা আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা 500 টাকা। ব্লাউজটা দেখান, এটা হলো 500 টাকা। এখানে রাখেন, হ্যাঁ এখানে রাখেন, দুই তিন প্রাইজে যাবে তো। এই দেখেন, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা অনেক দামি শাড়ি, এটা হলো আঁচল, দেখেন ওয়াও আঁচল। ওভারঅলটা এটা, এটার প্রাইস হলো 600 টাকা, এটার প্রাইস হলো 600 টাকা। হ্যাঁ এটা পিছনে রাখেন মোটু ভাই, পিছনে রাখেন। হ্যাঁ 600 টাকা। এই দেখেন স্টোন ওয়ার্কের, এটা হলো আঁচলটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, টান দেন, হ্যাঁ টান দেন। এটার প্রাইস হলো 700 টাকা, মেরুন কালার। এই যে দেখেন, হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস। হ্যাঁ একটু দূরে মারেন এটা,
হুম হুম হুম।
কোনোটা স্টপ। তো এটা হলো ইয়ের মধ্যে দেখেন, এগুলো রিজেক্টও থাকতে পারে কয়েকটা, আমি বলে দিব। হ্যাঁ দেখেন বলে দিব। এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা দেখেন, এগুলো আঁচল, যেখানে ছিঁড়া আছে, এখানে ছিঁড়া আছে একটু, ঠিক আছে, একটু ছিঁড়া আছে আঁচলে, এখান থেকে একটু ছিঁড়া আছে। ওভারঅলটা এটা, ছিঁড়া জায়গায় একটু পিকু করলে হবে। এটা 500 টাকা, 500। ওই যে পিছনে হয় পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। আমি আপনাকে বলি, এটা হলো মুক্তা সহ কাজ করা। এটার যে স্টোনগুলো আছে এগুলো সিলভার কালার থাকে পাতলি, এগুলো ঘষায় ঘষায় সাদা হয়ে গেছে গা, সে কারণে এটা বোঝা যায় না, কিন্তু এটা ডিজাইনই, ঠিক আছে। এটা 600 টাকা, সে কারণে এটা 600 টাকা। ভিতরে একটু ভিজা পানি পড়ছে বা একটু চা পড়ছে। ব্লাউজ পিস 600 টাকা এটা।
দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো মেরুন কালার। এখানে আছে পাত্তি স্প্রিং এর কাজ, এটা হলো আঁচল, সেলফ কাজ করা আছে একটা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, 600 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা ম্যাজেন্ডা কালার স্টোন ওয়ার্কের, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন আঁচল। ওভারঅলটা এটা খা খা করতেছে, 700 টাকা। এটা কি একই তো না? ও এই দেখেন, এটা হলো টকটকে সিঁদুর লাল বা টকটকে মেরুন, মেরুন মেরুন। আঁচলটা পাটটা দিছে সি গ্রিন কালার আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, ব্লাউজ পিস 600 টাকা। এটা তিনটা প্রাইজে যাবে, 500, 600, 700। এই যে এটা হলো 700 টাকা, দেখেন এটা হলো 700 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, আঁচল। ওভারঅলটা এটা 700 টাকা। ব্লাউজ পিসটা দেখাও। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুনত্ব শাড়ি পাওয়া যাবেন। এটা হলো আঁচলটা, আঁচল। ওভারঅলটা এটা 700 টাকা। এটা সবুজের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ঠিক আছে। কি জায়গা জানি একটু লাইট হয়ে ছিল মনে হয়। ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই, 700 টাকা। এটা ব্লাউজ পিস, রোজা আকাশি, এটা হলো আঁচল, আঁচল। এটা তো আঠার দাগ আছে, এখানে হাতে ময়লা আছে, একটু আঠার দাগ আছে, ঠিক আছে, একটু আঠার দাগ আছে। এটার প্রাইস হলো 500 টাকা। ওভারঅলটা এটা, এটার প্রাইস 500 টাকা। এটা হলো মিষ্টি কালার, লাল টাইপের মিষ্টি, এটা হলো আঁচল, লাল টাইপের মিষ্টি, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু হাতের ময়লা বা একটু কালির দাগ পড়ছে, বোঝা যায় না, ঠিক আছে। যে কলমে দেখবেন এরকম করলে একটু ময়লা ময়লা পানিতে ডোবা দিলে উঠে যাবো, আসছে ময়লা দিলে উঠে যাবো, ঘষা দিলে। ওভারঅলটা এটা, এটা 700 টাকা। ব্লাউজ পিসটা দেখেন, এটা ব্লাউজ পিস 700। এই যে এটাও 700। আঁচল, এটা ঝুট কোটার উপরে, ঝুটের মধ্যে, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা 700 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, মেরুনের সাথে সবুজ, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, এটা ব্লাউজ পিস 600। এটা সমস্যার শাড়ি থাকতে পারে, আমি বলে দিব যেটা সমস্যা। এটা হলো আঁচলটা, এটা গ্লোজি কাপড়ের মধ্যে, এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে আঁচল। ওভারঅলটা এটা, সেখানে একটু মনে হয় পানি পড়ছে। এটার প্রাইস 500 টাকা।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। তো আঁচলটা এই যে ভাঁজটাতে হালকা একটু নামে ময়লা আছে, কথাটা বুঝছেন। আর এই জায়গাটা সুতাগুলো, এই যে কাপড়ের সুতাগুলো একটু ভুসকা ভুসকা টাইপের উঠে গেছে, এতটুকু বাদ দিয়ে আঁচল বসে আস একদম একের করতে পারবেন। ওভারঅলটা এটা একদম রিয়েল স্টোন ওয়ার্ক। আর সমস্যা আছে নাই। এটা প্রায় 700 টাকা। এই দেখেন আঁচলটা, আঁচলটা যেখানে একটু আঠার দাগ, মানে একটু হাতে ময়লা পড়ছে। ওভারঅলটা এটা ওয়াও, এটা ময়লা না, এটা আমি নামে বললাম, ঠিক আছে। 700 টাকা। এটা গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার। এটা হলো ভাজে ময়লা আছে, এই ভাজে ময়লা আছে, ওই ভাজে ময়লা আছে, ঠিক আছে। এটা 500 টাকা। চুমকি টাইপের যে পাত্তি স্টোনগুলো আছে, পাত্তি না স্টোনগুলো, ওগুলো বসানো হয়েছে, 500 টাকা ওইটা। এই দেখেন আঁচলটা, এটাও 500 টাকা। গ্লোজি কাপড়ের মধ্যে নেট স্টাইলের মতো, পাটটা ভেলভেট। ওভারঅলটা এটা 500 টাকা। এটা আঁচলটা, এটা আঁচলটা একদম ফ্রেশ আঁচল। ওভারঅলটা এটা সিঁদুর লাল ভেলভেট কাপড়ের মধ্যে 700 টাকা। জর্জেটের ভিতর এটা হলো আঁচলটা, আঁচলটা রয়্যাল ব্লু কালার আঁচল, কুচিটা এটা, এটা 500 টাকা। দেখেন এই লোকুন, এটা আছে, এটা আছে, ঠিক আছে। এটা আঁচলটা মেরুন কালার গ্লোজি কাপড়ের মধ্যে আঁচল ফ্রেশ। ওভারঅলটা এটা 500 টাকা। আঁচল, আঁচলটা আঁচল নেট কাটিং আঁচল। ওভারঅলটা এটা ফ্রেশ, এটা 700 টাকা। আঁচলটা, আঁচলটা মিরর ওয়ার্ক করা আছে কিন্তু, একদম অ্যারাউন্ড সাইড মিরর ওয়ার্ক করা আছে। ওভারঅলটা এটা 500 টাকা, 500 টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আমি আপনাদের বলি, ঠিক আছে, এই জায়গার যেই স্টোনগুলো আছে, স্টোনগুলো খা খা করতেছে, স্টোনের সমস্যা নাই। সিলভার টাইপের যে পুঁতিগুলা হয়, ওই পুঁতিগুলা সিলভার কালার হয়, একটু দুই একটা পুঁতি হয়তো একটু হোয়াইট হয়ে গেছে, কিন্তু অনেক দামি, বুঝছেন তো। নেন, এটাও 700 টাকায় দিয়ে দিলাম, এটাও 700 টাকায় দিয়ে দিলাম। ক্লিয়ার সেল, ক্লিয়ার সেল, আজকের অফার ক্লিয়ার সেল, এরপর আর দিতে পারবো না। আঁচল, আঁচল দেখেন, এটাও 700 টাকা, এটা হলো আঁচল ক্রেপ জর্জেট। ওভারঅলটা এটা 700 টাকা।
এটা আঁচল, আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল। সমস্যা আছে? ওভারঅলটা এটা, এটা সমস্যা নাই, ঠিক আছে। এটা একদম ফ্রেশ শাড়ি, তারপরে দিয়ে দিলাম 1000 টাকা। এটা 1000 টাকা, এটা আলাদা রাখো, এটা 1000 টাকা। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে এখানে একটু ভাজে ময়লা আছে, ঠিক আছে, এখানে ভাজে একটু ময়লা, এখানে একটু ময়লা আছে, দাঁড়াও, এখানে একটু ময়লা আছে, ওয়াশ করলে একদম সেরকম ভাবে পরতে পারবেন। 700 টাকা। ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এই যে বাসটা লাইট হয়ে গেছে গা, এটা 500 টাকা। ওভারঅলটা এটা 500 টাকা। আঁচল লাল কালার, এটা হলো আঁচল, সুতার কাজের, এটাও 500 টাকা, এটাও 500 টাকা। সমস্যা ধরা পড়েনি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। আঁচল মিষ্টি কালার আঁচল, ওভারঅলটা এটা, ঠিক আছে, 700 টাকা। আঁচলটা, আঁচলটা এই যে বাসটা একটু লাইট হয়ে গেছে মেবি, বোঝা যায় না, ঠিক আছে। লেহেঙ্গা শাড়ি, এটা হলো কুচিটা, কুচিটা এটা, এটার প্রাইস 500 টাকা। এটা হলো আঁচলটা, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, এটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, এই জায়গাটা একটু ময়লা আছে, ওয়াশ করলেই পরতে পারবেন। ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই মোটামুটি ভিতরে, 700 টাকা। কমে দিয়েছে। এটা হলো আঁচলটা, এটা হলো ক্রেপ জর্জেট, এটা হলো আঁচলটা, আঁচল, এটা হলো কুচিটা, স্টাইলিশ, ঠিক আছে, স্টাইলিশ। এই যে দেখা যায় না, এই যে খুলে দিলাম, নেন 700 টাকা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস 700 টাকা। এগুলো মেরুনের মধ্যে। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে, ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো মেরুন কালার, এটার স্টোনগুলো কপার স্টোন, এটার প্রাইস 500 টাকা, জর্জেটের ভিতর মোটামুটি ফ্রেশই, 500 টাকা। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, গোল্ডেন এবং একটু জামজাম টাইপের কালার আছে, ম্যাজেন্টা। ওভারঅলটা এটা, এটার প্রাইস হলো 600 টাকা, 600 টাকা। এই যে এই শাড়িটা একদম ফ্রেশ, দেখেন টাচে রাখেন কিন্তু। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ফ্রেশ, একদম ফ্রেশ শাড়ি, ক্রেপ জর্জেটের ভিতরে। এটা 1000 টাকা। একটু ভারী হবে লেহেঙ্গা শাড়িটা, একটু ভারী হবে, বুঝা শুনা নিয়েন। এটা হলো আঁচল, দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা 700 টাকা। এই যে দেখেন, এটা আঁচলটা, এটা আঁচলটা, এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, হাতের ময়লা, এখানে একটু কালি পড়ছে, ঠিক আছে। কুচিটা দিয়ে একটা সেই রকমের থ্রি পিস বানাই ফেলবেন। নেন, এটার প্রাইস হলো 600 টাকা। এই যে দেখেন, এটার প্রাইস হলো 700 টাকা। দেখেন, এটা হলো আঁচলটা অরেঞ্জের সাথে, ফ্রেশ শাড়ি, একদম ইনটেক শাড়ি, আঁচল, কাপড়টা একটু খাদ্য টাইপের ফেব্রিক্স। ওভারঅলটা এটা 700 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা জাম ম্যাজেন্টা কালার আঁচল। ওভারঅলটা এটা 700 টাকা। এটা হলো আঁচল, সবুজ কালার আঁচল। ওভারঅলটা এটা ফ্রেশ, 600 টাকা। একটু ম্যাজেন্ডা টাইপের কালারটা, গোলাপি ম্যাজেন্ডা টাইপের, এটা আঁচল। ওভারঅলটা এটা 700 টাকা। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা হলো আঁচল, আঁচল স্প্রিং পাত্তির কাজ। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখুন জর্জেটের ভিতর, 700 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, পাটটা সি গ্রিন আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস। এটার প্রাইস হলো 1000 টাকা, এটার প্রাইস হলো 1000 টাকা। ওভারঅলটা এটা, এটা মিষ্টি কালার, এটা হলো আঁচল, আঁচল মিষ্টির সাথে পাটটা সি গ্রিন। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, 600 টাকা। আঁচলটা, এটা হলো আঁচলটা মেরুন কালার, ক্রেপ জর্জেটের ভিতরে একদম ভারী স্টোন ওয়ার্কের, ঠিক আছে। ওভারঅলটা এটা একটু ভারী হবে শাড়িটা, জুয়েলারি স্টোন তো সে কারণে 700 টাকা এটা। ফ্রেশই, যেগুলা কোনো কথা বলতেছি না ওগুলো মনে করবেন ফ্রেশ, আর যেগুলো সমস্যাটা তো দেখাই দিচ্ছি। তো আঁচলটা, আঁচলটা জর্জেটের ভিতর মেরুন, একদম খয়েরি মেরুন। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, 700 টাকা। হলো সি গ্রিনের মধ্যে, এটা হলো সি গ্রিনের মধ্যে। তো আঁচল, আঁচল 500 টাকা এটার প্রাইস। ওভারঅলটা এটা 500 টাকা। এই যে এটার প্রাইস হলো 700 টাকা। মিরর ওয়ার্ক করা, অ্যারাউন্ড সাইড, অ্যারাউন্ডে যে পার দেওয়া আছে সব মিরর সাইড, আঁচল আর উপরের পাটটা খুব সুন্দর এবং খুব সুন্দর মিষ্টি গোল্ডেন এবং অ্যাশের মধ্যে কম্বাইন্ড। ওভারঅলটা এটা ফ্রেশ ইনটেক শাড়ি, 700 টাকা।
আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ক্রেপ জর্জেটের মধ্যে, এটা ৫০০ টাকা। আঁচল, আঁচল, সমস্যা কই? সমস্যা তো নাই। আঁচল সমস্যা আছে? ওভারঅলটা সমস্যা তো নাই। ওভারঅলটা দেওয়া, হ্যাঁ, এই জায়গাটা আমার একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা মনে একটু লাইট হয়ে গেছে গা। ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস ৫০০ টাকা এটা। আঁচল, ১৬, আঁচল, এটা হলো একটু জুট টাইপের নাকি দুপিয়ান টাইপের কাপড়, খুবই সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, এটার প্রাইস হলো ৭০০ টাকা। ব্লাউজটা দেখাও। তো this is the last one piece, step war by Marpua. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। এগুলো আঁচলটা ঠিক আছে, একটু আঠা টাঠা দাগ আছে এখানে, নাই আঠার দাগ আমি দেখাই দিচ্ছি, এখানে আছে, মানে একটু নামে একটু আঠার দাগ আছে, ওইটা নতুন শাড়ি কিনলেই থাকে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটাও ৭০০ টাকা। লাস্ট আরেকটা শাড়ি দেখাই দিচ্ছি, দেখেন, আর দুইটা শাড়ি দেখাম, এটা একটা, আরও তো আছে যে কস্তা যে দিচ্ছে, এটা হলো আঁচল, আঁচলটা দেখেন, আঁচল ফ্রেশ শাড়ি, ওভারঅলটা এটা ফ্রেশ, এটার প্রাইস হলো ১০০০ টাকা। এটা হলো ব্লাউজ পিসটা দেখো, এটা ১০০০ টাকা। তো last one piece, step war by Markoa, sorry হ্যাঁ, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে দেখেন। এই ভাজি একটু ময়লা আছে, পানিতে ডলা দিলে উঠে যাব। আঁচল ওভারঅলটা এটা, এটা ৫০০ টাকা। ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আর আজকের ভিডিও শাড়িগুলো অনেক ভালো। আর আজকে কিন্তু আমাদের মার্কেট বন্ধ, জাস্ট অনলাইন চালু আছে। কেউ ছবি চান না, ছবি দিতে পারবো না, অর্ডার কনফার্ম করবো, টাকা পাঠাবেন, অর্ডার কনফার্ম করবো, শুক্রবারে পাঠিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।